আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি এমন একটা জিনিস রান্না করব যেটা বিগত কয়েক বছর পরে রান্না করছি। তো রান্নার জন্য এখানে আমি সবগুলোই প্রস্তুত করে রেখেছি। এখানে আছে দুইটা হাঁসের ডিম, আলু, পেঁয়াজ, আর আরেক সাইডে রাখা আছে কুচি করে রাখা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর ডাল। তো প্রথমে আমি রান্না করব হাঁসের ডিম। আজকে কিন্তু আমাকে অন্য দিনের তুলনায় একা একাই সব কাজ করতে হচ্ছে, কারণ অন্য সময় আমার শাশুড়ি আর আপনাদের ভাইয়া আমাকে সব কাজে হেল্প করে দেয়। আজকে আপনাদের ভাইয়া আমাকে সাহায্য করার মতো আমার পাশে নেই, তাই একা একা সবকিছু সামলাতে আজকে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, হাঁসের ডিমগুলো আমি রান্না করার জন্য প্রথমেই ভেজে নিয়েছি। আর হাঁসের ডিম খেতে কিন্তু বরাবরই আমার অনেক ভালো লাগে, তাই আমি প্রত্যেকটা কাজে হাঁসের ডিমই ব্যবহার করি। আজকে রান্না করতে করতে একটা জিনিস আমার মাথায় এসেছে যে অনেকেই বলে জীবনসঙ্গী ছাড়া একা একা জীবন পার করা অনেক সহজ। আজকে কিছুক্ষণের জন্য আপনাদের ভাইয়া আমার পাশে ছিল না দেখে আমার অনেক কষ্ট হয়েছে। একা একা সবকিছু সামলাইতে আমি হিমশিম খেয়ে গেছি। তো একটু হলেও আজকে বুঝতে পারলাম যে একা একা জীবন পার করা অনেক কঠিন। অসম্ভব কিছুই না, পৃথিবীতে সবকিছুই সম্ভব, তবে একটু ভালো থাকা আর কষ্টে থাকা এটাই পার্থক্য। তো যাই হোক, আজকে আমি এই হাঁসের ডিমগুলো আলু দিয়ে রান্না করব। এক পাশে আমি ভাত বসায় দিছি আর অন্য পাশে তরকারি। তো আমার ভাতগুলো প্রায় হওয়ার পথে, আর এই তরকারি রান্না করা হলে আমি কিন্তু সেই স্পেশাল তরকারিটা রান্না করব। তো প্রথমে আমি ডিমগুলো রান্না করে নিচ্ছি, কারণ ডিমগুলো রান্না করতে একটু বেশি সময় লাগবে। আমার তরকারি রান্না শেষ, আর শেষ পথে এসে এই ডিমগুলো তরকারির মধ্যে দিয়ে দিব। এইভাবে ডিম রান্না করলে কি হয় জানেন? এই ডিমের মধ্যে যখন সবগুলো রস ঢুকে যায়, ডিমগুলো একদম টোপা টোপা হয়ে ফুলে যায়, আর তখনই সেই ডিমের মাঝখানে কামড় দিলে সেই সুন্দর একটা রসালো ভাব আসে, খেতে কিন্তু বেশ মজা লাগে। প্রায় সময় আমরা ডিম সেদ্ধ করে রান্না করি, তো এইভাবে কে কে ডিম ভেজে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি যে রান্নাটা করব, এই রান্নাটা প্রায় কয়েক বছর পরে আমি করছি। আমার বিয়ে হওয়া প্রায় 5 বছর হচ্ছে, আর 5 বছরের মধ্যে একবার শুধু এই রান্নাটা করছি, আর আজকে আবার করব। তো একটু ডাল নিছি আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর গোটা রসুন, সব রকম মশলা দিয়ে তেল দিয়ে সুন্দর করে মেখে নিব। তো মাখা চোখা হয়ে গেলে আমি কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর দেখুন মাখার সময় কালারটা কত সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে যে এমনি খাওয়া যাবে, কি লোভনীয় হয়েছে। তো যাই হোক, এই রান্নাটার নাম হচ্ছে ডালের পুরপুরি বা চচ্চড়ি। অসুস্থ অবস্থায় কোনো কিছু যখন খেতে ইচ্ছে করে না, মুখে রুচি থাকে না, তখন যদি এই খাবারটা রান্না করে খান তাহলে কিন্তু মুখে রুচি ফিরে আসবে। খুব সুন্দর মুখরোচক খাবার এটা। আজকে দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ডালের পুরপুরি আর যদি ডিমের তরকারি হয় তাহলে কিন্তু দুপুরটা একদম জমে যাবে। তো আজকে দুপুরে আমি ডালের পুরপুরি, ডিমের তরকারি, শাকভাজি আর মুরগির মাংস দিয়ে খাবার খাবো। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।